সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো আগামীকালকে সর্বশেষ পরীক্ষা তোমাদের জীবন ও জীবিকা। এই জীবন ও জীবিকার একটি প্রশ্ন বোর্ড থেকে দেওয়া হয়েছে, যেগুলো নমুনা প্রশ্ন, শুধুমাত্র তোমাকে ধারণা দেওয়ার জন্য। আমরা উত্তর সহ আলোচনা করবো যেহেতু, এবং প্রশ্নগুলো তোমাকে দেখিয়ে দেবো এবং তুমি জানতে পারবে কিভাবে মূলত তোমাদের আগামীকালকের পরীক্ষাটি হবে এবং প্রশ্নগুলো কিভাবে থাকবে। আর এখান থেকেও কিন্তু তোমার 80% কমন থাকবে প্রশ্নগুলো, যেহেতু তোমাদের বই থেকেই বা সিলেবাসের মধ্যে থেকেই করা হয়েছে। সুতরাং এগুলো যদি তুমি পড়তে পারো, তোমার জন্য কিন্তু অনেক ভালো একটি প্রস্তুতি তৈরি হবে আগামীকালকের জন্য। চলো আমরা উত্তর সহ এর আলোচনা করা শুরু করি। লেনদেনের যৌক্তিক আচরণ কোনটি বলছে? লেনদেনের যৌক্তিক আচরণ হচ্ছে প্রয়োজনের অতিরিক্ত জিনিস না কেনা। কোনটির পরিকল্পনার বৈশিষ্ট্য নয়? তুমি যে পরিকল্পনা করবে তার বৈশিষ্ট্য নয় কোনটি? অনমনীয়তা। অবশ্যই নমনীয়তা হতে হবে, প্রয়োজন অনুযায়ী তোমাকে পরিকল্পনা করতে হবে। যোগাযোগ দক্ষতা হলো, যোগাযোগ দক্ষতা কি? যোগাযোগ দক্ষতা হচ্ছে সঠিকভাবে তথ্য আদান প্রদান করতে পারা। নিচের কোনটি পরিকল্পনার বৈশিষ্ট্য? পরিকল্পনার বৈশিষ্ট্য হচ্ছে বাস্তবমুখিতা। বাস্তবমুখিতা। যোগ্যতার উপাদান নয় কোনটি? যোগ্যতার উপাদান নয় হচ্ছে নমনীয়তা, এটা যোগ্যতার উপাদান নয়। সলিউশন ফ্লুয়েন্সির ধাপসমূহ কি নামে পরিচিত? সলিউশন ফ্লুয়েন্সি কি নামে পরিচিত? আমরা জানি 6DS নামে পরিচিত। অনলাইন প্ল্যাটফর্ম নিরাপত্তা নিশ্চিত করতে করে কোন প্রযুক্তি বলতে পারবে? অবশ্যই এটা হবে সাইবার সিকিউরিটি। জীবনের লক্ষ্য নির্বাচনে কোন ধরনের সহায়তার অত্যন্ত গুরুত্বপূর্ণ? আমরা জানি অর্থনৈতিক সহায়তা খুবই গুরুত্বপূর্ণ। ইন্টারনেট অফ থিংস প্রযুক্তি ব্যবহারের নিচের কোনটি প্রয়োজন? নিচের কোনটি প্রয়োজন? ইন্টারনেট প্রয়োজন। লক্ষ্যে পৌঁছানোর মূল চাবিকাঠি কোনটি? লক্ষ্যে পৌঁছানোর মূল চাবিকাঠি হচ্ছে নিষ্ঠা, একাগ্রতা এবং পরিশ্রম। সামাজিক পরিচর্যা কোনটি? সামাজিক পরিচর্যা কোনটি? খোলা মাঠে বেড়াতে নিয়ে যাওয়া। খোলা মাঠে বেড়াতে নিয়ে যাওয়া। কেউ সমস্যায় পড়লে আমাদের কি করা উচিত? আমাদের সবার বিপদে এগিয়ে আসা উচিত। জীবনের লক্ষ্য নির্বাচনে নিম্নের কোন বিষয়টি গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে? অর্থাৎ জীবনের লক্ষ্য নির্বাচনে নিম্নের কোন বিষয়টির গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে? এটা হবে অবশ্যই পারিবারিক সামর্থ্য, মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গি। কোনটি লেনদেন নয়? অর্থাৎ লেনদেন নয় এমন কোনটি? তোমার বন্ধু একটি কলম উপহার দিচ্ছে, এটা তো কখনোই লেনদেন হতে পারে না। আইওটি এর পুনরূপ কি? Internet of things. Internet of things. আমরা 15টি প্রশ্ন এবং এর উত্তর সহ আলোচনা করলাম। এখন দেখো এক কথায় প্রশ্ন আছে 10টি, এই 10টিতে 10 মার্ক পাবে। আমি উত্তর সহ আলোচনা করি। দেখো, থার্মোমিটারে ব্যবহৃত তরল পদার্থের নাম কি? মার্কারি বা পারদ। তুমি লিখতে পারো মার্কারি বা পারদ, HG লিখতে পারো। পরিষ্কারের জন্য কত সময় ধরে হাত ধুতে হয়? অন্ততপক্ষে 20 সেকেন্ড ধরে হাত ধুতে হবে। কত সালে জাতীয় প্রবীণ নীতিমালা অনুমোদন করা হয়? 2013 সালে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাধারণত কত বছরের জন্য করা হয়? 5 বছরের অধিক বছরের জন্য।
কোন যোগাযোগ ভুল বোঝাবুঝির অবকাশ থাকে না? কার্যকর যোগাযোগে কখনো ভুল বোঝাবুঝির অবকাশ থাকে না। কেয়ার গিভিং এর কাজের ক্ষেত্র কয়টি? কেয়ার গিভিং এর কাজের ক্ষেত্র 3টি। নৈতিকতার সাথে লেনদেন করলে কি হয়? গ্রহণযোগ্যতা অথবা সুনাম বৃদ্ধি পায়। কেয়ার গিভিং কোন ধরনের কাজ? একটি সেবামূলক কাজ। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি কিসের মাধ্যমে কাজ করে? কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে কাজ করে। কোন প্রযুক্তি ব্যবহার করে বিশাল পরিধির অগোছালো তথ্যকে সাজানো হয়? বিগ ডাটা, বিগ ডাটার মাধ্যমে। এই তোমরা দেখলে প্রশ্ন সহ 25 মার্কের উত্তর। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি দেখো সংক্ষিপ্ত প্রশ্ন 10 দুগুণে 20, অর্থাৎ প্রতিটি প্রশ্নে 2 করে মার্ক। আমি একটু প্রশ্নটি আলোচনা করে যাই, তোমরা এখনই দেখে তোমার বই থেকে অনুশীলন করে নাও, যেটি তোমার এখনো অনুশীলন করা হয়নি। তোমরা একটু প্রশ্নটি দেখো, যোগাযোগ দক্ষতা বলতে কি বোঝায়? সাইবার সিকিউরিটির দুইটি উল্লেখ করো কাজ। তারপর ডিজিটাল মার্কেটিং বলতে কি বোঝায়? লেনদেনের ক্ষেত্রে লক্ষণীয় এবং অনুসরণীয় 4টি বিষয় উল্লেখ করো। লেনদেনের নৈতিকতার একটি উদাহরণ দাও। লক্ষ্য বলতে কি বোঝায়? সোর্স এর পুনরূপ কি? অর্থাৎ সোর্স এর পুনরূপ strength, weakness, opportunity and threat. Care গিভারের দুইটি কাজ উল্লেখ করো। লেনদেন ও লেনদেন নয় এমন দুটি উদাহরণ দাও। 6DS অনুযায়ী সমস্যা সমাধানের ধাপগুলো উল্লেখ করো। দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, দেখো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, 3 5 15 মার্ক, কিন্তু প্রশ্ন থাকবে 5টি, তোমাদের জন্য অতিরিক্ত থাকবে 2টি। প্রশ্ন 1, সমস্যা সমাধানের সলিউশন ফ্লুয়েন্সের ধাপসমূহ উদাহরণ সহ ব্যাখ্যা করো। দেহের তাপমাত্রা পরিমাপ করার পদ্ধতি ধারাবাহিকভাবে উল্লেখ করো। আইওটি, ইন্টারনেট অফ থিংস প্রযুক্তির একটি উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করো। আরো 2টি প্রশ্ন এখানে তোমার টিচার দিবে। এবং দৃশ্যপট নির্ভর প্রশ্ন দেখো 5টি, অর্থাৎ 60টি থাকবে, সেখান থেকে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটিতে 8 মার্ক, তার মানে 5 8 40 মার্ক কিন্তু থাকবে। এই হচ্ছে তোমাদের প্রথম সৃজনশীল এবং প্রশ্ন। তোমরা একটু সৃজনশীলটা দেখো এবং প্রশ্নটিও দেখো মূলত কিভাবে হবে তোমাদের আগামীকালকে সৃজনশীল। এটি হচ্ছে দ্বিতীয় নং প্রশ্ন, এটি হচ্ছে তৃতীয় নং প্রশ্ন উদ্দীপক সহ, এটি হচ্ছে 4 নং, এটি হচ্ছে 5 নং, এটি হচ্ছে 6 এবং 7। এখানে দুইটি আরো প্রশ্ন তোমার টিচার অন্তর্ভুক্ত করে দেবে। তুমি এই দেখলে আগামীকালকের প্রশ্ন এবং উদ্দীপক কিভাবে হবে। সুতরাং এই অনুসারে এটি একটি যেহেতু নমুনা প্রশ্ন, এই অনুসারে তুমি তোমার বই থেকে এখনই জীবন ও জীবিকা খুব সুন্দরভাবে অনুশীলন করার চেষ্টা করো। 2025 সালেও কিন্তু আমরা তোমাদের জন্য সকল বইয়ের ধারাবাহিক সমাধান নিয়ে আসবো Zahir's Library-তে। এর জন্য তোমরা এখনই Zahir's Library share করে রাখতে পারো।